এখন বসিয়ে দিলাম আবার দুপুরের রান্নার দিকে। দিয়েছি দেখো আলু আর হচ্ছে সজনে, আর দেবো এর মধ্যে একটু শেষের দিকে মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়োটা এখনই যদি ডালের সাথে সেদ্ধ বসাই একদম গলে যাবে। দুপুরের জন্য এটা বসালাম। আজ তো মঙ্গলবার, এদের হয়ে যাবে মঙ্গলচণ্ডী আজকে। সজনেটা খুব দরকার এই মুহূর্তে এক্সারসাইজের জন্য, সেই জন্য সজনে যেভাবেই হোক খাওয়াতে হবে। কালকে যেমন তরকারি করেছিলাম, এটা না এইভাবে ফেলে দিতে হয় একটু একটু করে। সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। তোমাদের ভালোবাসা আশীর্বাদই তো আসল। তোমরা সকলে এভাবে আমার পাশে থাকো, নিশ্চয়ই ভালো থাকবো। যেমন আমি সবার পাশে থাকার চেষ্টা করি, সকলের মঙ্গল কামনা করছি করে আজকের ব্লগটা শুরু করছি বেশ কিছুদিন পর। মনের জোর আনার জন্য, তোমাদের সাথে কথা বলার জন্য। আমি আজ অ্যাকচুয়ালি ব্লগ করি শুধুমাত্র নিজের মনের খিদে মেটানোর জন্য। দেখবে মানসিক কিছু চাহিদা মানুষের থাকে যেটা মানুষকে এগিয়ে যেতে সাহায্য করে। ব্লগিংটা আমার ক্ষেত্রে কিন্তু পুরোপুরিই তাই। আজ এত বছর ধরে আমি ব্লগ করছি, যেদিন আমি পারি না সেই দিনটা না আমার যেন রাত্রেবেলায় যখন আমি লাস্ট নিজের জন্য সময় বের করার চেষ্টা করি কিন্তু পেরে উঠি না, সেই দিনটা যেন আমার কোনখানে একটা মানসিক খামতি থেকে যায়। আর এই খামতিটা কেন আমি বুঝতে পারি, সেটা হচ্ছে তোমাদের সাথে না কথা বলা, তোমাদেরকে মনের কথা শেয়ার না করা, এই এইগুলোই হচ্ছে আমার দুর্বলতার কারণ হয়ে দাঁড়ায় তখন। তা চলো আজকের ব্লগটা পুরোপুরি স্টার্ট করছি। এখনকার ব্লগগুলো একদম অন্যরকম হবে, তোমাদের হয়তো মনেও ভালো নাও লাগতে পারে, আবার ভালোও লাগতে পারে। তা চলো দেখতে থাকো, আর অবশ্যই একটা কমেন্ট করবে পুরো ব্লগটা দেখার পর, তাহলে না আমি নিজে একটু এই মুহূর্তে খুব মনের জোর পাবো। তো চলো প্রথমে জানাই যেটা এখন, সেটা হচ্ছে তোমাদের দাদাভাই আমার বর আস্তে আস্তে স্বাভাবিক হচ্ছে, খুব ধীরে ধীরে। যত তাড়াতাড়ি মানুষ অসুস্থ হয় তত তাড়াতাড়ি কিন্তু সে সুস্থ হয় না, আর এটা তো পুরোপুরি অন্য একটা রোগ। এই ধীরে ধীরে আগানোটা অবজারভেশন করতে হয়, দেখতে হয়, বুঝতে হয়। ঠিক যেমন প্রতিদিন সকালে উঠে মেয়ের ওই কাটা জায়গাটা লক্ষ্য করি, আজ বিগত ছ মাস ধরে এইভাবে চলছে মেয়েকে নিয়ে, এখন তার সাথে সাথে আবার স্বামী। তা তোমরা সাথে থাকবে, অবশ্যই পুরো আমি এই দুর্যোগটা কাটিয়ে উঠতে পারবো। চলো দেখতে থাকো পুরো ব্লগ। বেশি খারাপ কথা নয়, খালি ভালো কথা, ভালো চিন্তা, ভালো মানসিকতা নিয়ে এগিয়ে যেতে হবে। আমি চাই না, আমি ওই জন্য কিন্তু বেশ কিছুদিন ব্লগ দিতে পারিনি আরও বিশেষ করে, কারণ আমি যাই শেয়ার করি সেটাই নেগেটিভ হয়ে যাবে তোমাদের কাছে, তোমরা তোমাদের ভালো লাগবে না। প্রত্যেকটা মানুষ তার জীবনে নানান নেগেটিভিটির মধ্যে দিয়ে যাচ্ছে, নানান খারাপ জিনিসের মধ্যে দিয়ে যাচ্ছে, কেউ ভালো নেই। এক এর আগে বেশ কিছু আগেই কিন্তু আমি একটা কথা বলেছিলাম ফিরে এসেই, যে আমাদের এখন এমন একটা কন্ডিশন, ট্রানজিট কন্ডিশন, মানে সমস্ত গ্রহ নক্ষত্র নক্ষত্রের জন্যই। সায়েন্স তো ওটাও একটা সায়েন্স কিন্তু, যে জ্যোতিষবিদ্যা, জ্যোতির্বিদ্যা, সেটা কিন্তু এক এক ধরনের বিজ্ঞান, জ্যোতির্বিজ্ঞান। এটা এটা তর্ক করে লাভ নেই, সত্যি কথাই। গ্রহ, চন্দ্র, পূর্ণিমা, অমাবস্যা, রাহু, কেতু, তুমি যেটাই বলো না কেন, সবটাই কিন্তু পৃথিবী সৌরমণ্ডলে ঘুরছে এবং তার আলাদা একটা বিজ্ঞান রয়েছে, নাহলে ঘুরতো না। তোমার আমার মতো না ওটাকেও আমরা কন্ট্রোল করতে পারতাম, পারি না কেন? এই জন্যই ওটাও একটা বিজ্ঞান, ওকে মেনে নিতে হয়। ওটা যারা মানে তারা ভালো, যারা না মানে তারাও আর ভালো। আমার মতে যারা বিজ্ঞান, ওই বিজ্ঞানকে বিজ্ঞান বলে মনে করে না, আমার মতে সে তার মানসিকতা নিয়ে থাকে। তবে আমি কিন্তু ভীষণ ভীষণ পরিমাণে বিশ্বাস করি যে জ্যোতি একটা বিজ্ঞান, বিদ্যা শুধু নয়, জ্যোতির্বিজ্ঞান এই মুহূর্তে যা বলছে সেটা হলো যে আমরা খুব বাজে একটা কন্ডিশনের মধ্যে রয়েছি। আমি বারবার বলেছিলাম এপ্রিলের তেইশ তারিখ ছাব্বিশ তারিখ পর্যন্ত ভীষণ বাজে অবস্থা। আমি নিজের জীবনেই সেটা ফিল করতে পারছি এখন হাড়ে হাড়ে। কিছু করার নেই, এটা হবেই। তবে আরও অনেক খারাপ কিছু হতে পারতো, সেখান থেকে ভগবান আমাকে শিক্ষা দিচ্ছে, ওকে বলছে যে তুমি সাবধান হয়ে যাও। সেটা প্রত্যেকেরই কম বেশি প্রত্যেককেই এই মুহূর্তে একটু সাবধান থাকতে হবে। এটা হবেই, সাবধান থাকলেও হয়তো হবে, কম পরিমাণে সাবধান থাকলে হবে, সাবধান না থাকলে একটু বেশি পরিমাণে হবে। ভগবান আমাকে রক্ষা করেছে যে আমাকে অল্পের উপর দিয়ে ভগবান নিয়ে গেছে। আমি মনে করি আমি যে কন্ডিশনে আছি সেটা আমি অনেক ভালো আছি। যারা আরও খারাপ কন্ডিশনে আছে তাদের অবস্থা ভাবো। আমি খুব শুধুমাত্র না, আমি যারা আমার চেয়েও খারাপ আছে, আমি সবসময় একদম বিয়ের আগে থেকেই আমার মা আমাকে শিখিয়েছে যে খারাপ আছে তাকে দেখো, যে ভালো আছে তাকে দেখো না, তাহলে তুমি ওভারকাম করতে পারবে না। তা চলো, অনেক কথা হয়ে গেল, ব্লগের শুরুতেই দেখালাম আমি রান্না বসিয়ে দিয়েছি। সকালে করেছিলাম আজকে ডালিয়ার খিচুড়ি, মুসুর ডাল দিয়ে ডালিয়ার খিচুড়ি করতে হবে। অন্য কোনো ডাল এই মুহূর্তে ওকে দিতেই আমি রিস্ক পাচ্ছি না, যদিও ডাক্তার সব খেতে বলেছে, শুধুমাত্র হাই প্রোটিনের মধ্যে মাংস, সব রকমের মাংস আর ডিম না করেছে এখন। মানে গ্যাস ট্যাস হয়ে যায়, এত গরম এখানে, এত গরম। কালকে একচল্লিশ ডিগ্রি, ভাবতে পারছো? একচল্লিশ ডিগ্রি দুপুরবেলায়, দুপুর সাড়ে পাঁচটা পৌনে ছটা পর্যন্ত একচল্লিশ ডিগ্রি, তারপরে দুম করে রাত্রে নেমে গেল সেটা চব্বিশ ডিগ্রিতে। তাহলে তুমি ভাবো কতটা ডিফারেন্স। রাত্রে এসি লাগেনি, কিন্তু দুপুরবেলা এসি ছাড়লে ভালো হতো। বুঝতে পারছি না কি করব না করবো, এইসব ভাবনা। আর উপরতলায় আমি এখন এই যে এত বেলায় মঙ্গলচণ্ডীর পুজো হলো, হনুমানজির পুজো হলো, সব করে টোরে রেখে এলাম সববে। সেই জন্য তোমাদেরকে বলছি, ওহো টিপটাই পরে নিয়ে দেখো, তোমাদের সাথে ভাগ্যিস কথা বলছি, কখনো হয় না। দেখো এখন আমার মানসিক অবস্থাটাই এরকম রয়েছে, টিপটা ঠাকুরকে পড়ালাম অথচ নিজের কপালেই দিতে ভুলে গেলাম। তা চলো, এখনও তো কিছু খাইনি, ফলে দিয়ে আসি ঠাকুরের কপাল থেকে আমার কপালে টিপটা পড়ে আসি। তা চলো, পুজো টুজো হয়ে গেছে। সকালের আগে সকালের ওষুধ, সকালে জলখাবার, দুটো পেশেন্ট, দুজনকে দিয়ে আমি তারপরও স্নান করলাম, পুজোর ঘরে গেলাম, পুজো সুটো সেরে এসে এখন দুপুরের রান্না বসালাম। কারণ মা, তার সেল ছেলে, আমার মেয়ে সবাই আছে, প্লাস আমি নিজে, এতগুলো মানুষের পেট চালাতে হবে তো। তা চলো দেখতে থাকো, ফিরছি কিছুক্ষণ পর। ভালো থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো। হচ্ছে দেখো আমার দই, ফল, তরমুজ, আপেল, আঙুর সব দিয়ে বানানো স্মুদি। আর স্মুদি মানে কেটে নেওয়া স্মুদি, মানে ভীষণ হেলদি জিনিস কিন্তু এটা একদম ঘটনা, সেই জন্য শেয়ার করলাম তোমাদের সাথে। এই হচ্ছে আমার সকালের ব্রেকফাস্ট, আর এটা হচ্ছে দুপুরের এদের খাবার দাবারের ডালটা যে বসিয়েছিলাম সেটা আর একটু সেদ্ধ হবে। আমি প্রেশার কুকারে মুসুর ডাল কখনো করি না, ভালো হয় না, কেমন লোত লোত হয়, আমার বর খেতে চায় না, এই জন্য এই ক্ষেত্রে বসানোটা হতে থাক। এই পাশে আরেকটা রান্না বসিয়ে দিই, আর আরেকদিকে ভাত বসাবো। তা চলো, তোমাদের সাথে কথা বলছিলাম দেখেই আমি যে টিপ পড়িনি, ঠাকুরের আশীর্বাদ নিইনি, সেটা মনে হলো। আচ্ছা আরেকটা জিনিস বলি, এসে নিয়েই এই চশমাটা বানাতে দেওয়া হয়েছিল। ভাসানে যে আমি দেখিয়ে এসেছিলাম, বলেছিলাম আমার পাওয়ারে গন্ডগোল করেছে এখানে, ওখানে বানাইনি, অনেক রকমের অসুবিধার জন্যেই বানাইনি, বলেছিলাম বাড়ি গিয়ে বানাবো। এবার বানাতে দিয়েছি, জাস্ট এসছি পরের দিনই, তারপর থেকেই তো এই অবস্থা। তা যাই হোক, হোম ডেলিভারি করে দিয়েছে দেখে রক্ষে। আমি রিকোয়েস্ট করেছি, কালকে আমাকে ফোন করেছিল হিমালয়া থেকে, এটা হিমালয়ের গ্লাসটা, হিমালয়ের ফ্রেমটা কিন্তু আমার আগের, ওদের কাছ থেকে ফ্রেম কিনতে আমাকে হয়নি, এখানে তো তাই দেয়, জানি না তোমাদের শহরে কী দেয়, তবে গ্লাসটা কিন্তু দুর্দান্ত, হিমালয়ের পাওয়ার একদম অ্যাপ্রোপ্রিয়েট। তা সে আমাকে রিকোয়েস্ট করাতে আমি বললাম আমাকে যেভাবেই হোক একটু হোম ডেলিভারি করে দিন, আমার এই পরিস্থিতি। সাথে সাথে ওরা রাজি হয়েছে, বলেছে একটু বেশি টাকা দিতে হবে দিদি, যে পৌঁছে দেবে তাকে একটুখানি ক্যারি ক্যারিয়ার মানে দেখেছো কুরিয়ার চার্জটা তো দিতে হবে। হ্যাঁ অবশ্যই দেবো, তাও তো হাতের কাছে পাবো, কারণ আমি যাবো তখন ডাক্তারের কাছে সমস্ত রিপোর্টস নিয়ে। সেই জন্য আমি বললাম দাদা আমার তো সময় নেই, আপনি একটুখানি যদি আমাকে পৌঁছে দেন বাড়িতে, আমি তো শহরের ওপরেই। ঠিক আছে, পৌঁছে দিয়েছে। কালকে রাত থেকে আমি পড়ছি, দুর্দান্ত, একদম ঠিকঠাক পাওয়ার, একদম অ্যাপ্রোপ্রিয়েট পাওয়ার। আর বাইফোকাল হয়েছে যেহেতু, এই দেখো একটা বাইফোকাল হয়েছে, কতটা বুঝতে পারছো বুঝতে পারছি না আমি। বাইফোকাল আর একটা কী কী সেই ইউভি প্রোটেক্টার এসব দিয়ে টিয়ে করে দিয়েছে। আর আমি পড়ে দেখলাম একদম ঠিকঠাক, আমি সত্যি আমার পাওয়ারটা গন্ডগোল করেছিল। তা চলো খাবারটা খেয়ে নিয়ে এদিকে এই যে রান্নাবাড়ি। ও আরেকটা কি হচ্ছে দেখবে, ওই দেখো বাবা মোবাইল ঘাঁটছে শুয়ে শুয়ে, মানে নিজের যা করে দেখাই একটু। ওই যে উনি শুয়ে রয়েছেন উপরে, হ্যাঁ মেয়ে নিচে ফ্যানের নিচে বসে পড়াশোনা করছে, মা নিচের ঘরে বসে টিভি দেখছে, পেপার পড়ছে। আমার বাবা বোধহয় পেপার পড়ছে না, পেপার পড়া হয়ে গেছে। দুটো পেপার আসে আমার বাড়িতে সারাদিনে, একটা আনন্দবাজার একটা গণশক্তি। আবার বোধহয় লাইন চলে গেল, সেগুলো করছে, আমি আমার কাজটা করছি। তো চলো আবার আসবো কিছুক্ষণ পর তোমাদের সাথে গল্প করতে। আদা বেটে নিলাম, এখন বেশ খানিকটা, একদম আদা বাটা শেষ হয়ে গেছিলো, আবার চলবে দিন পাঁচ ছয় তো চলবেই। দুটো কন্টেনারে ভরে নিই। চলো দেখো এইভাবে যদি একবার একটু আদা করে দুটো কেন করি সেটাও একটু বলে দিই। একটা হচ্ছে নর্মাল ফ্রিজে রাখবো আর একটা ডিপ ফ্রিজে রাখবো। নর্মাল ফ্রিজে রাখলে পরে না দুদিন, তারপরে দেখবে একটা কেমন ব্যাপার থাকে। এখন তো শীত গরমকাল, অনেক জিনিস ঢুকবে ফ্রিজে, আমাদের নর্মাল ফ্রিজে অতটা সমস্যা হয় একটু, তাই জন্য এটা এটা ওখানে বেশি রাখবো, ডিপ ফ্রিজ থেকে বের করে করে এখানে আবার নিয়ে নেবো। এখানে অল্প রাখবো, ডেলিকাটটা এখানে রাখবো, সেই জন্য দুটো কন্টেনার, একটাতে একটু ডিপ ফ্রিজে রাখার, একটা নর্মাল ফ্রিজে রাখার। চলো এই টিপসটা তোমাদেরকে দিলাম, জানি না তোমরা কি করবে। আমার মনে হয় এরকম করে যদি দুটো কন্টেনারে রাখো দুটো পাত্রে, তাহলে নষ্ট হবে না। এই যে অল্প রাখলাম এর মধ্যে, আর বেশিটা রাখবো এটার মধ্যে। হচ্ছে গরম জল, এই যে এটাতে গরম জল করে নিলাম। আর সেদিন যে দেখো ডাস্ট করে রেখেছিলাম তোমাদের সাথে বেশ কিছুদিন আগের, মানে এক সপ্তাহ আগের ব্লগে দেখবে আমি দেখিয়েছিলাম যে পুরো পোস্তর প্যাকেটটা একবারে আমি ডাস্ট করে রেখে দিই। এবার এটাতে মিশিয়ে নেব গরম, একটু গরম জল হলে পরে না খুব তাড়াতাড়ি মিশে যাবে। আমি বানাবো হচ্ছে দেখাই, দেখো এই যে পনির, পনির কেটে নিয়েছি বেশ, মানে ছয় দিন, ছয় দিন আগে, ঠিক দুর্ঘটনাটা ঘটার আগে এনে দিয়েছিল ওর বাবা মেয়ের জন্য পনির। ওর মেয়েকে নিয়ে এতদিন পর ফিরলাম, ওর ফেভারিট জিনিসগুলো নিয়ে আসি, তারপর পনির নিয়ে এসেছি। আর আমার করা হয়নি, আজকে করে নিই, তাতে মঙ্গলবারের জন্যও হয়ে যাবে নিরামিষের, আর আরেকটু লাগবে। এটা কিন্তু শুধুই পোস্ত ডাস্ট করা, এরকম করে একবারে করে রেখে দিবা, ডিপ ফ্রিজে কন্টেনারটা রাখবো, তাহলে দেখবে যে আর তোমাদের পোস্ত বাড়তে বাড়তে দরকার, চট করে দরকার পড়লে অসুবিধা হবে না। চলো রেখে এই যে ডিপ ফ্রিজে রেখেছিলাম তো ওই জন্য ঘাম নিয়ে নিয়েছি।
এখানে একটু একটু হালকা এপিট ওপিট করে নেব। সরষার তেলে রান্না করছি। আর একটুখানি টমেটো দেবো, এটার সাথে টমেটো খুব ভালো লাগে। তা আমি একবারে পেস্টটা করলে করে রেখেছি তো, তাই জন্য এখন এখানে কুচি করে দিয়ে দেবো, গলে যাবে। টক দই দিলেও ভালো লাগে, আমি টক দই দেবো না আজকে, আমি দেবো টমেটো, একটু রঙও আসবে। এই দেখো এটা মোটামুটি হয়ে এসছে। এবার এখানে যে পোস্তটা গলিয়ে রেখেছিলাম এটা দিয়ে দেবো। এই যে দেখো এটা, দাঁড়াও আওয়াজটা বন্ধ করি। এটা হচ্ছে মাছের ঝোলের মশলা, জিরে বাটা, আদা বাটা আর দুটো কাঁচা লঙ্কাও বাটা আছে এর মধ্যে। আর একটু হলুদ দিলাম। তেলে জিরে ফোড়ন দিয়ে, সাদা জিরে ফোড়ন দিয়ে এই হচ্ছে মশলা। মশলাটা একটু কষে উঠলে মাছ ভাজা আছে, এই যে সেই তেলেই বসালাম। দেখো কতটুকু তেল দেখতে পাচ্ছ, মাছ ভাজার তেলটাতেই মশলাটা কষিয়ে নিই। কষানো হলে তারপর মাছ দিয়ে গরম জল দিয়ে দেবো ঝোলের জন্য। আর মাছ তো শুধুমাত্র বাপ বেটি খাবে, ওদের জন্য। ভাত আমার হয়ে গেছে। আর ভাতের মধ্যে সিদ্ধ দিয়ে দিয়েছিলাম এগুলো, তাহলে আমি খেতে পারবো মঙ্গলবার। কিন্তু সজনে তো ভাতে দিলে ভালো লাগবে না দেখে সজনে আর দিতে পারিনি। এটা কী রে, ও মশলার মিষ্টি কুমড়ো, ঝিঙে, আলু, এই আমি আমার মঙ্গলবারে এটা সেদ্ধ ভাত, আর কি লাগে বলো। আমার মঙ্গলচণ্ডী নয়, যেহেতু শাশুড়ি মায়ের মঙ্গলচণ্ডী করেন উনি, ওই জন্য ওটা উনি আমাকে দেবে। উনি না থাকলে আমি তো করতে পারবো, তো উনি তো এখনও জীবিত, তাই উনিই করছেন। খাও, কি খেতে বললাম বলো তো? ঠিক এই একটার সময় ওর একটা ওষুধ আছে, এখন বাজে পাক্কা একটা। আমার ভাত হয়ে গেল গরম গরম, এখন রান্নাও শেষ, এদিকে সেদ্ধও হয়ে গেছে, এখানে তরকারিও করে নিয়েছি এই যে পনিরের। আর এখন এটা উপর দেবো, দিয়ে ম্যাক্সিমাম একটা কুড়ি টুড়ির মধ্যে খেতে দিয়ে দেবো ওর বাবাকে। কিন্তু মেয়ে দুটোর আগে খেতে পারবে না, ওর এই এক ঘন্টা পর আবার ভাত খাওয়া, মানে ভাত না শুধু সব কিছু খাওয়া। জীবনটা বড্ড জটিল, কিন্তু তোমাকে সেই জটগুলো ছাড়িয়ে ছাড়িয়ে এগোতে হবে। চলো, সুইচটা অফ করে দুপুর দিয়ে নিই। চলো বন্ধুরা, এই হচ্ছে দুপুরে খাই দাই পর্ব। এই যে এখানে নিজের জন্য কুমড়ো, আলু আর ঝিঙে, গরমকালে মোক্ষম খাবার। এটা ভীষণ ভীষণ পরিমাণে হেলদি। একটু কাঁচা লঙ্কা নিলাম, কাঁচা তেল একটু, তার সাথে সামান্য একটু বীজ ঝিঙে নিয়ে নিলাম। ঝিঙেটা এত সুন্দর, এত টেস্টি না, এত নরম, সব থেকে বড় কথা মানে একদম কচি ঝিঙে দিলাম। শীত গরমকালের এই সব সবজি খেতে হবে, কিছু করার নেই সুস্থ থাকতে গেলে নিজেকে। চলো, এই দুই পদ তো অনেক অনেক। এরপরে আছে টক, আমের টক, আর এখান থেকে নিয়ে নিই অল্প একটু ভাত, ব্যাস।
এই যে দেখতেই পাচ্ছ আমার বরের কলেজের পুরনো কলিগরা সকলে চলে এসেছেন। এরা প্রত্যেকেই কিন্তু আমার স্যার। তাদের সাথে অনেকক্ষণ আলোচনা, গল্প, বিভিন্ন রকমের কথা, এই বিগত পাঁচ ছ বছরের অনেক কিছু না জানা গল্প হলো।
চলে আসলাম একদম ব্লগের শেষে এবং বসেই রয়েছি, দেখতেই পাচ্ছ মশারির ভিতরে। আজ প্রচণ্ড প্রচণ্ড গরম ছিল, আমার দুপুরের কিচ্ছু মানে সামান্য এক মুঠ ভাত ছিল বাইরে, কত বেলায় ভাত করেছি একটার দিকে, সেই ভাতটা পর্যন্ত নষ্ট হয়ে গেছে, এত গরম আমাদের এখানে। তারপরে আমার এটা দোতলা, সেই জন্য এখন না মনে হচ্ছে যেন কতবার স্নান করছি তাও ভালো লাগছে না। তা আজকে একটা খুব ভালো খবর, খুব সুন্দর খবর দেখলেই তোমরা, আমার পুরনো কলেজের শিক্ষকরা এবং আমার বরের পুরনো কলিগরা যারা এত এত ভালোবাসা দিয়ে এসছে এবং এখনও দিয়ে যাচ্ছে, সেটা আবার প্রমাণিত হলো। তারা সকলে এসছিলেন আজকে ওকে দেখতে, সেই সুদূর বহরমপুর থেকে, প্রায় আড়াইশো কিলোমিটার দূর থেকে। তারা কলেজে সই করে কিছু ক্লাস নিয়ে তারপরে সেখান থেকে গরমের মধ্যে রওনা দিয়েছেন, এখানে এসে পৌঁছেছেন। হাসি ঠাট্টা আনন্দে বেশ খানিকক্ষণ সময় কাটলো, কিন্তু ওই যে সবার পরিবারের, হ্যাঁ পরিবারের মানুষরা ওখানে একা রয়েছে, তাই তাদের ফিরে যেতে হলো। তবে তারা কথা দিয়ে গেছেন, তারা এখন আবার আসবেন এবং তখন তারা অবশ্যই রাত্রিবাস করবেন এবং ভাত খাবেন, আমার হাতের রান্না খেয়ে যাবেন, এই কথা স্বীকার, এই কথা দিয়ে গেছেন আমার স্যারেরা। এরা প্রত্যেকেই আমার স্যার, সকলেই বিএডের স্যার, আমার শিক্ষক। তা শিক্ষক আমাকে কথা দিয়ে গেছে, একজন ছাত্রীকে যখন কথা দিয়ে গেছে তাহলে নিশ্চয়ই সেটা তারা রাখবেন, এটা আমি আশা করি। আজকে আমার সত্যিই খুব আনন্দ লেগেছে, এত কষ্টের মাঝেও আমার স্যারদেরকে পেয়ে আমার যে কতটা মনের জোর বেড়ে গেছে আমি মানে বলে বোঝাতে পারবো না। তারা ভালো থাকুন, তাদের সহকর্মীও খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক, এই শুভকামনা দিয়ে আজকের রাতটা, রাতে ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা। সকলে ভালো থেকো আর সুস্থ থেকো। এরকম ছোট্ট ছোট্ট ব্লগ আশা করছি প্রায় দিন এখন দিতে পারবো, কারণ এভাবেই আমি আমার মনের জোর বাড়ানোর চেষ্টা করছি। তোমরা সাথে থাকো, দেখতে থাকো আগামী দিনের ব্লগগুলো। শুভরাত্রি।